এটা আমাদের অনেক পাওয়া। ইন্দ্রের হাটের সবাই। মা জানালেন ইন্দ্রের হাটের সবাই কি আসছে? দাদা সবাই একটু সামনে, মা একটু দেখতে চাচ্ছেন আপনাদের। যারা যারা একটু কষ্ট করে আসবেন সবাই আসুন। আর যদি নাও আসতে পারেন একটু দূর থেকে হাত তুলুন, তাহলে বুঝতে পারবেন যে মা চারিদিকে। সবাই একটু আসবেন। স্বপনদা একটু একটু মঞ্চে আসুন আপনি। আমি স্বপনদাকে দেখতে পাচ্ছি যে অনেক সময় ধরে নিচে আছেন। আমরা মায়ের হাত দিয়ে ফুলের তোড়া স্বপনদাকে সবাই একটু আশীর্বাদ করবেন। জয়ধ্বনি আর উলুধ্বনি হোক। জয় মা, জয় মা, জয় মা। স্বপনদা, সবাই কি আসছে? সবাই একটু মঞ্চে এসে মাকে মায়ের আশীর্বাদ নিয়ে যাবেন, ভালো লাগবে। মণিনাথ থেকে কি কারো কোনো ভক্তরা আসছেন? মণিনাথ, তাহলে একটু আসবেন সবাই। মণিনাথ, মণিনাথ। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই ভক্ত সমাগত হয়। আপনাদের আগমনে আমাদের এই মাতৃধাম পরিপূর্ণ হয়। তা এক বছর পরে হলেও যদি মা একবার আপনাদের দেখতে পাই, সন্তানদের ভক্তদের সান্ত্বনা। আচ্ছা আচ্ছা, আমাদের অনেক শিল্পী আছে। মা জানালেন তার একজন ভক্ত আছে শিল্পী, আমরা তার গান শুনবো। আপনি থাকবেন মঞ্চে। মা তুমি সর্বজনীন। হ্যাঁ, ভক্তের মনোবাসনা পূর্ণার্থে একবার হরিধ্বনি বল মন। হরি বল। জয় মা, জয় মা।
জয় মা। আমি মায়ের একটা মায়ের সম্বন্ধে একটা জিনিস আলোচনা করব। সেটা হইল, হঠাৎ একদিন আমাকে মা একটা কথা বলেছিল যে, যা যা, তুই বক্রেশ্বরে যা। তবে আমার কিন্তু বক্রেশ্বর সম্বন্ধে কোনো ধারণা ছিল না। যা সেখানে গিয়ে স্নান করে আয়। কিন্তু কোনো কারণে সেই বক্রেশ্বরে আমি মার সাথে যাই এবং আমার সাথে কিশোরদা বাবু এবং মানিক কর্মকার নামে মায়ের এক ভগ্নিপতি ছিল, আমরা একসঙ্গে সেখানে গিয়েছিলাম। কিন্তু যাওয়ার 15 দিন আগে মায়ের একটা জিনিস আমি উপলব্ধি করেছিলাম, স্বপ্নের মাধ্যমে দেখেছিলাম যে তখন যা দেখেছিলাম সেইটা সেই স্পটে গিয়ে আমি লক্ষ্য করলাম যে এই জায়গাটাই তো আমি যে জায়গাটা কোনোদিন চিনি না, সেই জায়গাটাই তো আমি আসলাম। চতুর্দিকে তাকাই আমি দেখলাম যে স্বপ্নের ঘরে যেটা দেখছিলাম সেইটাই। তখন হাত দিয়ে সে হাত উঠেই ফেলছে, বলছে, না, আজকে স্নান এখানে হবে না। ভরপুর এক ধাম, যার নাম কাটাখালী মাতৃধাম। জয় মা, জয় মা, জয় মা।
কাটাখালী মাতৃধাম। বাবু বিজয় বক্সি কি? সকল ভক্তবৃন্দ কি? সকল ভক্তের মনস্কাম পূর্ণ করো ঠাকুর। জয় মা, জয় মা, জয় মা। আমরা তাহলে এবার গানের ভুবনে ফিরে যাব মা। হ্যাঁ, মায়ের পছন্দের একজন মামনি বসে গেছেন। তার গানের পরে আমরা যে শিল্পী দ্বয় আছে আমরা।